পাখি
নিজে বলেছে রে কথা ইয়া পাখি
পাখিরা আজের কাছে এ গো, ওরে কি তার যা
আলায় অন্তর্গ জলে খেতে দে আমারে
পাখিরা যে
নিজে বলছে রে কথা
ওরে পাখিনি
ইরো কাছে গো ওই রাজা কর গোয়ার কমল বি ইলের মাঝে কি
ওরে এই কথা
তাসো নিয়ারে পাখিনি I go স্বর্ণে ও রাল দিল গো
কমল
হিলের মাঝে গো যায়া দরশ অন দিল
কমল বিলের
মাঝে গো যায়া I go আদার দে এতে পাইল সেও নায়াদার দেখারে পাকিনি খাইতে এ লাগিল কি।
পাখিনি, পাখিনি, ওগো ওগো পাখিনি, পাখিনি,
পাখিরাজ, পাখিরাজ, কি খাওয়ালেন আমাকে?
পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
পাখিরাজ, আমার অনেক জ্বালাপোড়া করছে পাখিরাজ।
কি হয়েছে পাখিনি?
পাখিরাজ, কি খাওয়ালেন আমাকে?
পাখিনি,
ওগো পাখিনি,
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো?
পাখিরাজ, আমার অনেক জ্বালাপোড়া করছে পাখিরাজ।
তোমার কিছু হলে যে আমি বাঁচবো না পাখিনি।
তুমি তুমি একে বলছো পাখিনি?
ওগো পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
আমি আমি যে মরে যাব পাখিনি, আমি মরে যাব। তুমি যদি তুমি যদি এমন করো তাহলে আমার যে ভালো লাগবে না পাখিনি, আমার যে ভালো লাগবে না। তুমি যে আহার করেছো পাখিনি, সে যে আহারের যোগ্য নয়। তুমি যেখান থেকে আহার করেছো ঠিক সেখানে নিয়ে তুমি ঢেলে ফেলো। ঠিক আছে, এবার চলো।
ঠিক আছে পাখিরাজ, চলেন তাহলে।
ওরে কান ছেড়ে পাখিনি গুরুর নাম ধরি, এই কথা
ইয়ারে পাখিনি
হাই গো স্বর্ণে
স্বর্ণে উড়াল দিল
ওরে কমল বিলের
মাঝে গো যায়া দরশ দিল।
চলে গেছি পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, এখন একটু ভালো লাগতেছে পাখিরাজ।
ভালো লাগছে?
হ্যাঁ পাখিরাজ,
ও পাখিনি, তুমি তুমি এবার আমাকে বাঁচালে পাখিনি। আমি যে তোমার জন্য শুধু পাগল হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছি তুমি হয়তো এই পৃথিবীতে আর বাঁচবে না।
ওগো পাখিনি,
শোনো শোনো পাখিনি, আমি যে তোমাকে আমার প্রাণের চাইতে বেশি ভালোবাসি।
আমিও পাখিরাজ আপনাকে আমার প্রাণের থেকে বেশি ভালোবাসি।
তাই সত্যি বলছো? এবার তুমি কতটুকু ভালোবাসো আর আমি তোমাকে কতটুকু ভালোবাসি, এবার তুমি জানতে চাও না?
এবার তুমি জানতে চাও না?
অবশ্যই।
আসো তাহলে।
আমার বুকে মত।